প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের কাছে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। রাস্তার ধারে এক পাগল শুয়েছিল। তা এক বড় ভাইরা, সম্ভবত কোনো সংস্থার লোক, এনারা এসে ওনাকে বুঝিয়ে শুনিয়ে ওনার পরিষ্কার পরিচ্ছন্ন করে দিচ্ছে। কারণ ওনার মাথার চুল ছিল এলোমেলো, মানে পাগল যা যে বেশে থাকে সেই বেশে ছিল এরা। তা পাগলের বেশে থাকা অবস্থায় এনারা ও তো প্রথমে রাজি হয় না চুল কাটার জন্য, তো এনারা অনেক বুঝিয়ে শুনিয়ে রাজি করাইছে। রাজি করার পরে এনারা এই যে নিজে হাতে কাজ করতেছে। এনারা সম্ভবত কোনো সংস্থার লোক। তা দেখুন রাস্তার ধারে যে পাগল বেশে থাকে কিংবা অরিজিনাল পাগল, কেউ সাদের পাগল, এরা আসলে এইভাবে চুল দাড়ি কিংবা গোসল এদের কিছু করা হয় না, তাই এরা এভাবেই থাকে। তাই এনারা হয়তো দেখিয়ে এনাদের খারাপ লাগছে, তাই এনারা এই এনাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিচ্ছে। তাই ভিডিওটা দেখুন আপনারা। এই সমস্ত পাগল যদি আপনারা রাস্তার ধারে দেখেন তাহলে এনাদের মতো আপনারাও উদ্যোগ নেবেন যে এই পাগলদেরকে কিভাবে সমাজে ভালো রাখা যায়। এরকম তাকে পরিষ্কার করার পরে দেখুন কি সুন্দর লাগতেছে, তার চেহারা অনেক পরিবর্তন হয়ে গেছে। কিন্তু আগে ওনার চেহারা ছিল আর পুরো একদম পাগল, কি সুন্দর দাড়ি ছিল এবং দাড়িও এরা সাইজ করে দিচ্ছে, অনেক সুন্দর লাগতেছে তাকে দেখুন। তাই ভিডিওটা আপনাদের কাছে বলার উদ্দেশ্য হলো, আপনারা এরকম পাগলকে দেখলে অবশ্যই কেউ অবহেলা করবেন না, সবাই দেখবেন, দেখে পাগলকে সাহায্য করার চেষ্টা করবেন যে যেভাবে পারেন, খাদ্য, পরিষ্কার পোশাক, কাপড় চোপড়, যে যা যেভাবে পারেন এভাবে চেষ্টা করবেন, যেন পাগলরাও আমাদের সমাজে থাকে। এনাদেরকে পাশে আমরা রাখবো এবং আমাদের ছত্র ছায়া এরা বেঁচে থাকবে। তাই এমন উদ্যোগ সবাই নেবেন, যে যে যেখান থেকে পারেন এভাবে নেবেন। সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করুন এবং প্রতিটা লোকের কাছে এই ভিডিওটা পৌঁছে দেন, সবাই যাতে ভিডিওটা দেখতে পারে। এবং এই পাগলটার জন্য সবাই দোয়া করবেন, সে যেন সুস্থ হয়ে থাকতে পারে। এটি হলো রংপুর লালবাগ খামার মোড়ের মাঝামাঝি মুরগি ফার্ম দামি মসজিদের পাশে পাগলটি থাকে। যদি কারো দেখার ইচ্ছা হয় এখানে চলে আসবেন, এসে আপনারা দেখবেন ওনার আস্তানা এখানে রাখছে রোড সাইডে, ফুটপাতে ফুটপাতে উনি থাকে। তাই ভাইরা অবশ্য সম্ভবত কোনো ইউটিউবার, এনারা ওর পরিষ্কার করে এখন গোসলের উদ্দেশ্যে নিয়ে যাবে। গোসল শেষে হয়তো ওনাকে নতুন পোশাক দেবে। নতুন পোশাক নিয়ে উনি আপাতত এনাদের কাছে নিয়ে থাকবে। তাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করুন এবং অন্য ভাইদেরকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন এবং ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের কমেন্টে যদি ভালো মনে হয় তাহলে এরকম ভিডিও আপনাদেরকে আরও উপহার দেওয়ার চেষ্টা করব। সবাই ভিডিওটা দেখুন এবং অবশ্যই কমেন্টে জানাবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ। ভিডিওটা দেখুন, অনেক সুন্দর লাগবে। আর এরকম অসহায় লোকদেরকে আমরা যদি সাহায্য না করি তাহলে আর কে এগিয়ে আসবে? তাই সবাই এভাবে আমরা এগিয়ে যাব এবং আমাদের আশেপাশে রাস্তার ধারে, গ্রামে গঞ্জে, শহরে, বন্দরে যে যেখানে আছে পাগলদেরকে অবহেলা করবেন না। এদেরকে সুস্থ রাখার দায়িত্ব আমাদের। তাহলে আমরা এক সুন্দর সমাজ পাবো এবং সুন্দর জাতি উপহার দিতে পারবো। তাই পাগল নিজে ছিল না, কেউ পাগল বানিয়ে নাই।